থেকে কিন্তু অ্যাডমিশনে প্রায়শই বিভিন্ন ইউনিভার্সিটিতে কিন্তু প্রশ্ন আসে। আজকে আমরা ফিফা বিশ্বকাপ নিয়ে কিছু ইনফরমেশন পড়বো যেগুলো নাকি পরীক্ষায় আসার মতন। যেমন পরীক্ষায় প্রশ্ন আসে সর্বশেষ ফিফা বিশ্বকাপ কোথায় হয়েছে বা কবে হয়েছে, বা আগামী ফিফা বিশ্বকাপ কোথায় হবে, কবে হবে। আমরা জানি বিশ্বকাপ, আমি যদি ফুটবল বিশ্বকাপও বলি অথবা যদি ক্রিকেট বিশ্বকাপ বলি অথবা অলিম্পিক বলি, আমরা জানি এসব বিশ্বকাপগুলো 4 বছর পর পর অনুষ্ঠিত হয়। তাহলে আমরা আসি যে সর্বশেষ ফিফা বিশ্বকাপটা কবে হয়েছে। তাহলে আমরা জানি সর্বশেষটা হয়েছে আমার 2022 সালে। কততম? 22তম। এটা ইজি আছে না? 22 সালে 22তম। আমরা জানি কোথায় হয়েছে? কাতারে হয়েছে। আমরা জানি কি কে ফিফা বিশ্বকাপ 22তম ফিফা বিশ্বকাপ কে জয়লাভ করছে কাতারে? আমরা জানি আর্জেন্টিনা। তার মানে 22-এ হয়েছে, তার মানে আমরা নেক্সট কবে হবে? 4 বছর পর 26 সালে। তার মানে আমার 2026 সালে হবে 23তম। কারণ একবার ডিওতে আসছিল যে কাতার বিশ্বকাপটা কততম, তার মানে কি 22তম। তার মানে আমার নেক্সট হবে 23তম। কোথায় হবে? তিনটা দেশে হবে। কামেজুতে হবে। কোথায় হবে? কামেজু। ও মা, এটা আবার কোন দেশ? কামেজু। তাহলে আমরা লিখি, তাহলে কানাডা, মেক্সিকো, যুক্তরাষ্ট্র, এই তিন দেশে উত্তর আমেরিকাতে আমার সামনের বছর মানে 26 সালে আমার এই কামেজু, কানাডা, মেক্সিকো, যুক্তরাষ্ট্রেতে আমার আগামী বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হবে। তাহলে এবার আমরা আসি 26 সালের পর, তাহলে নেক্সট হবে আমার 2030 সালে 24তম। এটা একটা গুরুত্ব আছে, সেটা আমরা বলবো। এই 24তম বিশ্বকাপ হবে তিনটা মহাদেশে। কয়টা মহাদেশে? তিন মহাদেশে। ওরে বাবা, তিনটা মহাদেশে ঘুরে ঘুরে তোমার তিনটা মহাদেশে হবে। কোথায় কোথায় হবে আমরা দেখি, কোথায় কোথায় হবে? তিন মহাদেশে। কি কি মহাদেশে আমরা সেটা আগে লিখি। তিন মহাদেশে হবে। তিন মহাদেশের মধ্যে আমার আগে হবে ইউরোপ মহাদেশে হবে, আফ্রিকাতে হবে, আর দক্ষিণ আমেরিকাতে হবে। দক্ষিণ আমেরিকাতে। ইউরোপে হবে দুইটা দেশে। কোথায় কোথায়? স্পেন আর পর্তুগাল। CR7 যে দেশের খেলোয়াড়, পর্তুগালে হবে। আফ্রিকাতে হবে মরক্কোতে। আর দক্ষিণ আমেরিকাতে হওয়ার কারণটা আমি একটু পরে বলতেছি। আগে দেখি দক্ষিণ আমেরিকাতে কোন কোন দেশে হবে। আপ্পুতে হবে। আপ্পু, এই যে আমরা বলি না আপ্পি, আপ্পু, এই যে বলো না আমাকে আগে ফারি আপু বলো, তাই না? এই আপুতে হবে। দেখি আপুতে আবার কি হবে? আতে আর্জেন্টিনা, এতে পিতে প্যারাগুয়ে, আর ইউতে উরুগুয়ে, উরুগুয়ে। এখন আমি বললাম যে এই যে দক্ষিণ আমেরিকা মহাদেশে হওয়ার কারণটা, সেটা হচ্ছে গিয়ে 2030 সালে বিশ্বকাপ ফুটবলের 100 বছর পূর্তি হবে। কারণ আমরা জানি যে প্রথম বিশ্বকাপ ফুটবল 1930 সালে হয়েছে। কবে? 1930। তাহলে কি 100 বছর মানে কত হয়? আমি যদি যোগ করি 100 বছর, তাহলে কি 2030-এ আমার 100 বছর পূর্তি। এই জন্য স্পেশাল ভাবে হবে আমার আপুতেও হবে। তার মানে আমার তিনটা মহাদেশে দেখলাম কি 2030 সালে তিন মহাদেশে বিশ্বকাপ ফুটবল হবে। তার মানে আমরা পেয়ে গেলাম যে 22-এ কি তাহলে এটা সর্বশেষ, কাতারে আমরা কি বলবো এটা সর্বশেষ। আগামীতে হবে 26 সালে কামেজুতে তিনটা দেশে, আর 30 সালে হবে হচ্ছে কি তিন মহাদেশে, ইউরোপ, আফ্রিকা আর কি দক্ষিণ আমেরিকা। ইউরোপে বললাম আমরা দুইটা, স্পেন আর পর্তুগাল, আফ্রিকাতে হচ্ছে গিয়ে মরক্কো, দক্ষিণ আমেরিকা আপুতে হবে। তাহলে এবার আমরা কিন্তু অলরেডি করে ফেলছি যে সামনের বিশ্বকাপটা কবে হবে, মানে আমি যদি বলি 2030 সালের পর বিশ্বকাপটা কবে হবে, তাহলে বুঝতেই পারতেছো কবে হইতে পারে। এখন আমার প্রশ্ন, যদি 30-এর পর আমি 4 বছর যোগ করি তাহলে কি হয় 24 সাল, তাহলে সরি 34 সাল। তাহলে বলো যে আগামী 2034 সালের বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে, কমেন্টে জানাই দাও।